আপনার কি হয় যে আহত হয়েছে?
আমার স্বামী।
কি নিয়ে সূত্রপাত ঘটনা?
সূত্রপাত মনে করেন যে ওই বিদেশ নিয়েছিল, এখন সে সেখানে থেকে মালদ্বীপে, সেখান থেকে এক মাস যাবত ই করছে, ওখানে ডিউটি কাজ করছে।
জি। কোন দেশে?
কাজ করার পরে ও এখানে ওখানে ফেলা ই করে হচ্ছে, আজ বলে যে এই কাজ করবো না, কাল বলে যে এই কাজ করবো না। এটা নিয়ে এখন মালিকের সঙ্গে কি হয়েছে না হয়েছে, মালিক হচ্ছে টিকিট কেটে তাকে পাঠিয়ে দিয়েছে। সেই তার জন্য এসে এখন আমার মনির আব্বুর ধরে বলছে যে এখন আমার টাকা দেওয়া লাগবে। টাকা হচ্ছে মিরাজ হোসেন।
আপনার মনির আব্বুর নাম কি? জি।
তো বলছে যে টাকা আমি এখন কোথা থেকে দেবো, টাকা তার আমি নিয়ে খাই নাই। তাই বলেছে, এই কথা বলছে যে তোর চব্বিশ হচ্ছে আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি এক উনচল্লিশ ঘন্টা হয় তাহলে তোমার হচ্ছে দাঁড়া থাকতে দেবো না, তোমার কোন বাপ এসে ঠেকায় তা দেখবো, হচ্ছে তোমার পঙ্গু করে দেবো। আজ চার পাঁচ দিন আগে হুমকি দিচ্ছে যে হচ্ছে হাত পা কেটে হুইল চেয়ারে বসা বসা দেবো।
কে বলছে এ কথা?
ওই আলামিন রাত্রে,
উনি ওই সেই কি বিদেশে গিয়েছিল?
না না তার ভাই, তার ছোট ভাই হজরত গেছিল।
জি। জি।
তে এখন সকালে এসে বলছে যে আমার টাকা দেওয়া লাগবে, টাকা না দিলে সম্পূর্ণ টাকাই দেওয়া লাগবে। টাকা হয়েছে বলছে, তাই বলতে বলতে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে ওই পাশে নিয়ে যায়, হাতে অস্ত্র নিয়ে আসছিল, হাতুড় নিয়ে আসছিল, গান নিয়ে আসছিল, এসে আমার মনির আব্বুর মারেছে আর আমার ফেলা দিয়ে আমারও পাড়াইছে। আমি সিজারের রুগী।
কখন কখন এই ঘটনা?
সকাল ভোর ছয়টার সময় আজকে
ক- মানে কবে, আজকে না কালকে? জি।
আসলে কয়জন?
আসছিল চারজন, হজরত, ওরা বাপ মতাই, আলামিন আর রিপন।
তারপরে ঘরে ঢুকে কি কি এখানে ক্ষয়ক্ষতি করছে বা আপনাদের কি?
ক্ষয়ক্ষতি করেছে। আমার লকার থেকে তিন লাখ দশ হাজার মতো টাকা ছিল, সেই টাকা নিয়ে গেছে।
আচ্ছা,
গলায় দশ আনা ওজনের হচ্ছে স্বর্ণের চেন ছিল। আমার যার বাধা দেয়, এই জন্য আমার যার মাথায় মারে তাকেও আমার মতোই পাড়া পুরো তার গলা থেকেও চেন ছিনিয়ে নিয়ে চলে যায়। মারা ভোরবেলায় কেউ ছিল না বাড়িতে,
আহত হয়ে হাসপাতালে কতজন ভর্তি আছে
ভর্তি আছে আজকে ভোর, আজকে ভর্তি হয়েছে বেলা আনুমানিক দশটার দিকে ভর্তি করা, আটটা নয়টার দিকে।
মোট কয়জন কয়জন আহত হয়েছে? কয়জন?
আহত তিনজন, ভর্তি আছে একজন, আমার স্বামী মিরাজ হোসেন।
সে কে? তিনি ভর্তি রয়েছেন, তাই তো?
জি, উনি ভর্তি রয়েছেন।
আপনি থানায় আপনি থানায় কোনো অভিযোগ করছেন?
এ বিষয়ে?
করেছি, তা থানায় অভিযোগ করেছি। তো এখন আমি এর সুষ্ঠু বিচার চাই। আমার স্বামীর যে অত্যাচার।
ঠিক আছে।
করছে এর আমি হিসাব নাই।
আচ্ছা আপনার আ- আ-
এটা হচ্ছে আলমারি।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি এই বিদেশে এর আগেও কি আরো কাউকে পাঠাইছিল না এই প্রথম?
না, এই প্রথম না, এরা আগে ধরে পাঠাইছিলেন, তারা এই গ্রামে জিজ্ঞাসা করেন, তারা সবাই কাজ করছে। এর সঙ্গে দুইজন তিনজন লোক গেছে, তারা দুইজন করছে। এর কি কোন ব্যাক রিপেটে পাঠাইছে সেটা তো আর আমরা বলতে পারবো না। তার তো যতদূর পাঠানোর দরকার ই পর্যন্ত সব কিছু তার দিয়ে দিয়েছে।
ক- কতদিন আগে পাঠাইছিল আর ছিল কতদিন?
পাঠাইছে মনে করেন যে এই এক মাস মতো ছিল। তে যদি ভুয়ার ই হয়, যদি ঘোড়ার টিকিট হয়, তাও তো তিন মাসের আগে তো আর ফেরা পাঠায় না। আর কি হয়েছে না হয়েছে মালিকের সঙ্গে মালিক হচ্ছে ব্যাকে পাঠা দিয়েছে, সেই দায়িত্ব তো আর মনি রাখবো না।
সে গেছে তার কাজ।